হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি বাইকের কিছু জ্যাকেট। এবার শীতের একদম লেটেস্ট কোয়ালিটি মানসম্মত জ্যাকেট, যা আমি কোয়ালিটি দেখাবো দুইটা, একটা প্যারাশুট কাপড়, একটা টিউব কাপড়ের ভেতরে।
টিউব কাপড়।
তো চলুন বন্ধুরা, কথা বেশি না বাড়িয়ে আমরা ফার্স্ট কালেকশনগুলো দেখে নিই। বয়েজদের জন্য একদম বাইকার জ্যাকেট, বাতাস পানি কোনো কিছু ভেতরে প্রবেশ করবে না। দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট প্যারাশুট কাপড়ের ভেতর, একদম মানসম্মত কোয়ালিটি, একদম মানসম্মত কোয়ালিটি, ডিজাইন ফ্যাশনেবলের দিক থেকে একদম ব্যতিক্রম কিছু। দেখেন একদম অরিজিনাল প্যারাশুটের ভেতরে। দেখেন টুপি সিস্টেম, আপনারা টুপি সহ পাচ্ছেন জ্যাকেটগুলো, প্রত্যেকটাতে জ্যাকেটে টুপি পাবেন, টুপি চাইলে খুলতেও পারবেন। আর হ্যাঁ, টুপি খোলার জন্য অপশানও আছে সুন্দর, চেন সিস্টেম, আপনারা টুপি খুলে এক্সট্রা করে রাখতে পারবেন
টুপি খোলার আপনার অপশান পাবেন, আর চেন চেন পাবেন। জি, আর এখানে ফিতা পাবেন, ফিতাটা একদম টুপিটা ফিটিং করার জন্য।
ফিটিং করার জন্য।
জি, চেনের আপনার জ্যাকেটের রানারও পাবেন, কোনো অনেক সুন্দর, অনেক মজবুত রানার পাবেন।
দেখেন সুন্দর, ভেতরে ফিটিংটাও অনেক সুন্দর। দেখেন ভেতরে ফিনিশিংটা অনেক সুন্দর পাবেন।
এগুলো বাইকারদের জন্য একদম টোটালি
আর পকেট দেওয়া আছে দুই পাশে, দুইটা পাবেন, পকেট পাবেন, আপনারা অনেক কিছু রাখতে পারবেন। এছাড়াও আপনারা ফ্রন্ট সাইডেও এক্সট্রা পকেট পাবেন। পকেটে আপনাদের পকেটে কিন্তু অনেক সুন্দর চেন দেওয়া আছে, জিপার সিস্টেম চেন দেওয়া। ভিতরে কোনো কিছু রাখলেও আপনারা পড়ে যাওয়ার মতো সম্ভাবনা নেই, একদম ভিতরে পকেটে চেন ফিক্স করা আছে দেখেন। আর এটা ফ্যাশন টাইপ, অনেক ক্ষেত্রে বেশি ফিটিং হলে ওটা লুজ হবে অটোমেটিকলি, রাবার সিস্টেম দুই দুই পাশে দেওয়া আছে দেখেন।
আপনার দুই সাইডে দুই সাইডে এটা দুই পাশে এটা দেওয়া দেওয়া আছে।
আর এটার সাইজ পাবেন আপনারা X L, double X L, three X L, four X L পর্যন্ত অ্যাভেলেবল। আর আপনাদের যার যে সাইজটি লাগবে তো অবশ্যই প্রোডাক্টের সাথে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে সাইজটা জানিয়ে দিবেন।
চারটা সাইজ আমাদের কাছে পাবেন।
আর আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার এটাকে আমি অপোজিট কালার দেখাবো, তারপর প্রাইস প্রাইসটা আপনাদেরকে বলে দেবো। এটার অপোজিট কালার দুইটা কালার, এটাও দেখেন নেভি ব্লুর সঙ্গে ব্ল্যাক ম্যাচিং। এটার অপোজিট কালার নেভির সাথে ব্ল্যাক, সেম প্রোডাক্ট, শুধু কালারটি চেঞ্জ।
এই পরাগে কখনো বাতাস পানি কিছু প্রবেশ করবে না। অনেক বাইকারদের জন্য একবার টোটালি পারফেক্ট একটা জ্যাকেট। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক শীত মৌসুমে এটা এই, এই প্রোডাক্টটা আপনারা ইউজ করতে পারবেন। জি, ব্যাকপার্টটা দেখে নিই। ব্যাকপার্টটা কিন্তু একবারে সেমই পাচ্ছেন। আর প্রাইস
এবার প্রাইসটা বলে দিব আপনাদেরকে, এটার মূল্য আসবে তিন হাজার পাঁচশো নব্বই টাকা অনলি, পঁয়ত্রিশশো নব্বই টাকা অনলি। এবার ফ্রেন্ডস একটু আলাদা কোয়ালিটি দেখাবো আপনাদেরকে, বাইকের জ্যাকেটের ভেতরে প্যারাশুটের মধ্যে আরও সুন্দর কোয়ালিটি। এটাও হুডি সিস্টেম, চাইলে হুডি আপনারা খুলে রাখতে পারবেন। প্যারাশুট কাপড়ের ভেতরে দেখেন কালার, কাপড়, কোয়ালিটি, ডিজাইন সব মিলে একদম বেস্ট। আর এটা ফ্রেশ এক কালার, শুধু হালকা করে ব্র্যান্ডের লোগো দেওয়া আছে দেখেন। আর প্রোডাক্টটা পাবেন আপনার অরিজিনাল চায়না প্রোডাক্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট চায়না।
প্রত্যেকটা কিন্তু চেন পাবেন, হুডিতে চেন পাবেন, আর হুডিতে ছোট বড় করার জন্য আপনার ইয়ে পাবেন, ক্লিপ পাবেন।
আর প্রত্যেকটাই কিন্তু পকেট পাবেন, ডবল করে পকেট,
দেখেন পকেটেও পাচ্ছেন আপনার, এটা এটার আবার পকেটে পাবেন আপনার এক্সট্রা টিপ বোতাম সিস্টেম, দুই পাশে দুইটা দেওয়া আছে। আর এটার আমরা ভেতরে ফিটিংটা একবার দেখে নিব। এটার ভেতরে ফিনিশিংটা আমরা এক নজরে দেখে নিব। দেখেন এর ভেতরে ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর, একদম বাইরে যে দেখেন চায়না লেবেল দেওয়া আছে, এক্সট্রা বোতামও দেওয়া আছে, চায়না ব্র্যান্ডের লেবেল। দুই পাশেই এক পাশে পকেটও আছে, দেখেন অনেক সুন্দর। আর ভেতরে ফিটিংটা অনেক সুন্দর দেখেন, একদম পশমি কাপড় দেওয়া, তার উপর এক্সট্রা ব্লেজার কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর। আর সে সাথে আমরা এক নজর দেখে নেবো, সাইডে কিন্তু আপনারা ক্রেপ পাবেন, ক্রেপ সিস্টেম প্লাস হাতা তো পাবেন সেম জিনিসটা, রাবার হাতে ক্রেপ টাইপ, অনেক সুন্দর, লুজ হবে না আপনার।
লুজ হয় না। আগে আগের যেমন রিপগুলা অনেক অবজেকশন আসতো যে লুজ হয়, এগুলো কখনো লুজ হবে না।
দেখেন। আর ব্যাক পার্টটা আমরা দেখে নিব ফ্রেন্ডস, এটার এটার ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর ফ্রেশ।
জি, ব্যাক পার্টটা দেখে নিই এটা। জি,
এবার এটার আমরা কালার দেখাবো আপনাদেরকে, দুইটা কালার, ব্ল্যাক কালার, same product, শুধু কালারটি change,
যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon.
front part
যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের imo বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
back part,
সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা, black Colour.
colour change.
Price
এবার এটা প্রাইসটা বলে দেবো আপনাদেরকে। এই জ্যাকেটের মূল্য আসবে চার হাজার নব্বই টাকা, চার হাজার নব্বই টাকা অনলি।
অনলি চার হাজার নব্বই টাকা। অনেক গর্জিয়াস।
অনেক মানসম্মত একদম ফোর এক্সেল পর্যন্ত।
প্রত্যেকটা কিন্তু সাইজ আছে, এক্সেল থেকে শুরু করে একবারে ফোর এক্সেল সাইজ পর্যন্ত আমাদের সাইজে সাইজ পাবেন।
এবার প্যারাশুটের মধ্যে এই একটা কোয়ালিটি দেখাবো আপনাদেরকে, ওয়ান পিস কালার, আরও সুন্দর একটা জ্যাকেট, বাইকার জ্যাকেট, যা আপনার হাওয়া বাতাস পানি কোনো কিছু ভিতরে প্রবেশ করবে না। সে সাথে এটার কাপড়টা অনেক সুন্দর, মোলায়েম সফট একটা কাপড়, আপনারা পরে অনেকটা আরাম বোধ করবেন। এটারও সুন্দর কোয়ালিটি, ফ্রেশ, এক কালারের ভিতর ডিজাইন করা। এটার হুডিটাও আপনারা চাইলে খুলতে পারবেন, এক্সট্রা করে চেন দেওয়া আছে, সাইডে বোতাম দেওয়া আছে, ফ্যাশনেবলের মধ্যে অনেক সুন্দর।
প্রত্যেকটাই কিন্তু আপনার হুডিতে চেন দেওয়া আছে, ইচ্ছা করলে আপনি খুলতে পারবেন। আর এখানে ফিতে আছে একবার ছোট বড় ফিটিং করার জন্য, যে প্রত্যেক সেলাই।
আর এটারও সাইডে পকেটে পকেটটা দেখেন, পকেটের ডিজাইনটা অনেক সুন্দর। আর নিচে পাচ্ছেন হালকা করে ক্রেপ করা, যা সহজে লুজ হবে না। প্লাস হাতেও পাবেন আপনি রাবার সিস্টেম এলাস্টিক দেওয়া, যা সহজে লুজ হবে না। এবার আমরা ভেতরের ফিনিশিংটা এক নজরে দেখে নিব ফ্রেন্ডস। ভেতরের পার্টটা দেখেন অনেক সুন্দর, একদম অরিজিনাল চায়নার লগো দেওয়া আছে, দেখেন এক্সট্রা পকেট আছে একটা, আর কাপড়টা অনেক সুন্দর। এবার এটা আমরা ব্যাক পার্টটা দেখে নিব, দেখেন
ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন, মানে সেম সেম পাচ্ছেন।
ফ্রেশ, একদম এক কালার।
আর প্রাইস এটা
আর এটার মূল্য আসবে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা।
সাঁইত্রিশশো নব্বই টাকা।
এবার আমি আপনাদেরকে টিউব কাপড়ের কিছু জ্যাকেট দেখাবো, যা আরো ব্যতিক্রম, আরো এক্সেপশনাল কিছু বাইকার জ্যাকেট, অনেক সুন্দর, একদম নিউ লুক নিউ কালেকশান, দেখেন অনেক সুন্দর।
দুই হাজার পঁচিশ সালে একবার নতুন কালেকশন আমাদের।
এই জ্যাকেটগুলো পাবেন অনেক সুন্দর কোয়ালিটি, আপনারা দেখেন। এটারও কিন্তু আপনারা টুপিটা খুলে রাখতে পারবেন, এক্সট্রা হুডিতে চেন দেওয়া আছে দেখেন। আর আপনার টুপিটা ফিটিং এর জন্য এক্সট্রা করে ফিতাও পাচ্ছেন টুপিটা ফিটিং এর জন্য। সেই সাথে আপনার ফ্রেশ পকেটে এক্সট্রা জিফার দেওয়া আছে, চেন সিস্টেম, ভেতরে কিছু রাখলে তা সহজে আপনার নষ্ট হবে না। আর সাইডে এলাস্টিকটা অনেক সুন্দর, একদম মানসম্মত, যে সহজে লুজ হবে না। দেখেন এবার আমরা ব্যাক পার্টটা দেখে নিই, তারপর আমি আপনার ভিতরে ফিনিশিংটা দেখাবো।
জি, ফ্রন্ট পার্ট
এবার এটার ভিতরে ফিনিশিংটা আমরা এক নজরে দেখে নিই। দেখেন ভিতরে ফিনিশিংটা অনেক সুন্দর।
একবারে ফ্রেশ পাচ্ছেন।
আপনারা যদি মনে করেন এটা টু পার্ট হিসেবে ইউজ করতে পারবেন, ডাবল পার্ট, ভিতরের পার্টটা অনেক সুন্দর, ফ্রেশ এক কালার, ব্ল্যাক কালার,
এগুলো টু ইন ওয়ান, একটা জ্যাকেট নিলে দুটা ভাবে আপনি ইউজ করতে পারেন, ফ্রন্ট পার্টও ইউজ করতে পারেন, ব্যাক পার্টও ইউজ করতে পারবেন।
back পার্টও ইউজ করতে পারবেন টু ইন ওয়ানের মধ্যে।
জি, এটার প্রাইস
আর এটার প্রাইস আসবে বন্ধু, এটা দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা অনলি।
অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা টিউব জ্যাকেট আমরা দেখবো। এটা প্রত্যেকটাই সম্ভবত এটা two in one আর টু পার্ট,
Two part সম্ভবত আমি আপনাদেরকে সবই দেখাবো, যেহেতু নতুন কালেকশন আমরা এখনো পর্যন্ত দেখি না, আমি আপনাদেরকে ফার্স্ট দেখাচ্ছি, আমরা সবগুলো একসাথে দেখে নেবো। দেখেন এটা ফ্রন্ট সাইড ম্যাচিং কাজ, আর এই যে ব্যাক সাইড পাচ্ছেন সেম কাপড়, শুধু একটু ডিজাইনটা আলাদা।
আর প্রত্যেকটা কিন্তু সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন, যার যেটা সাইজ লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আর সে সাথে আমরা ভিতরের পার্টটা একবার দেখে নিই।
পার্টটা দেখে নেব,
দেখেন এটাও টু পার্টের ভেতরে, ভেতরে পাবেন আপনারা ফ্রেশ এক colour, navy blue fresh এক কালার, চাইলে টু পার্ট ইউজ করতে পারবেন।
navy blue colour. জি,
আর সে সাথে আমি আপনাদেরকে প্রাইস দেখাবো বন্ধু, এটা উনত্রিশশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা অনলি।
দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। নেক্সট কালার দিব আমরা
এবার নেক্সট একটি কালার, অনেক সুন্দর একটি কালার, টু পার্টের ভেতরে আরো সুন্দর একটি কালার, টিউব কাপড়ের ভেতরে দেখেন এটা ফ্রন্ট সাইড,
টু পার্ট, প্রত্যেকটাই টু পার্ট, সেম জিনিস, শুধুমাত্র আপনার কালার বা একটু ডিজাইন একটু আলাদা, কাপড়টা সেম সেম পাচ্ছেন, আর ডিজাইন বা কালারটা একটু আলাদা আছে।
একটু ডিজাইনটা আলাদা পাচ্ছেন আপনারা, কাপড়টা সেম একদম।
এটাও কিন্তু টু পার্ট, আপনার দুই ভিতরেও আপনার পার্ট আছে, আপনার দুইভাবে ইউজ করতে পারবেন।
এই যে ভিতরের পার্টটা আমরা একবার দেখে নিই।
ভিতরে পার্টটা পাবেন আপনি black colour, black black colour পাবেন।
দেখেন black colour, fresh black, ভিতরের পার্টটা অনেক সুন্দর।
জি, ব্যাক পার্টটা আমরা দেখে নিই, ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন।
এই যে ব্যাক পার্টটা দেখেন
আর প্রাইসটা আমরা জেনে নেব, প্রাইসটা এটা কত। আর যারা নওগাঁ শহরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর নওগাঁ শহরের বাইরে বাইরে আছেন যারা,
সেম প্রাইসই আসবে ফ্রেন্ডস, এটারও উনত্রিশশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা সেম প্রাইস।
দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা।
এবার আমি আরেকটা কালেকশন আমি আপনাদেরকে দেখাবো, এই ব্লুর ভেতর, এটারই কালার সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালারটি চেঞ্জ, ব্যাক পার্ট, এটারও আপনারা হুডিটা খুলে রাখতে পারবেন,
জি, ব্যাক পার্টটা দেখে নেব আমরা। এটার হুডে কিন্তু আরো কিন্তু গর্জিয়াস লাগতেছে সম্ভবত, একবারে কালার অন্য কালার দিয়েছে, একবারে অনেক সুন্দর ম্যাচিং কালার।
অনেক সুন্দর
এটা এটার সাথে হাতের এটার সাথে একবারে টুপির ইয়েরা ম্যাচিং। আর ভিতরে কাঠটা কিন্তু ভিতরে কাপড়টা কিন্তু পুরোপুরি আলাদা মনে হচ্ছে।
ম্যাচিং,
এটা দেখে নেই একটু, হ্যাঁ অনেক সুন্দর এক কালার।
ভিতরে ফ্রেশ এক কালার, ব্লু কালার, অনেক সুন্দর। আপনারা চাইলে ব্যাক পার্টটা ইউজ করতে পারবেন।
আপনার টু পার্ট ইউজ করতে ইউজ করতে পারবেন। ব্যাক পার্টটা দেখে নিই, ব্যাক পার্টটা ফ্রেশ পাচ্ছেন।
এবার আমরা ব্যাক পার্টটা দেখি, প্রাইসটা জানাবো আপনাদেরকে,
আর প্রাইসটা উনত্রিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর আপনারা সাইজও পাচ্ছেন আমাদের কাছে এক্সেল থেকে শুরু করে X L, double X L, three X L, four X L পর্যন্ত অ্যাভেলেবল। সো ফ্রেন্ডস, আজকের মতো বাইকার জ্যাকেট কালেকশন আমার কাছে এখানে সমাপ্ত। আবারও নতুনত্ব আপডেট কালেকশন নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।